Hey everyone, welcome back to my channel Priyanka's passion. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। যাই হোক, সকালবেলা থেকে উঠে আগে চেষ্টা করি যে যাবতীয় যে কাজগুলো আছে সেগুলো করে নেওয়া, কারণ বাবান উঠে গেলে তখন তো আর পসিবল হয় না। আগে যখন খোলা হাত পা ছিল, নিজের মন মতন করে যখন ইচ্ছা উঠতাম, যখন ইচ্ছা সমস্ত কাজবাজ করতে পারতাম, কোনো প্রবলেম হতো না। কিন্তু ওই বিচ্ছুটাকে নিয়ে এখন তো আর সেরকম জো নেই করার, মানে যখন ওর সময় হবে সেই সময় তো আমাকে ওকে নিয়ে থাকতেই হবে। উনি যদি পড়তে বসে তো পড়াতে হবে, খেতে চাইলে খাওয়াতে হবে, এটাই এখন। যাই হোক, আর একটা দুটো বছর পরে মনে হয় না আর এই জিনিসটা ফেস করতে হবে, কারণ বাবান তখন অনেকটাই বড় হয়ে যাবে। আর সত্যি কথা বলতে ওর যদি খিদে পায়, আমি যদি ওকে হাতের কাছে কোনো খাবার টাবার দিয়ে দিই, ও একা একা নিয়েই খেয়ে নিতে পারে, মানে এই দিকটা নিয়ে আমার কোনো চাপ হয় না। তো সেদিনকে একটু কিছু জামা কাপড় একটু জড়ো হয়ে গিয়েছিলো বেশ খানিকটা, আর ওইদিকে বাবারও যেহেতু শরীরটা খারাপ, বাবাও শুয়ে রয়েছে, সকালবেলার দিকে উঠে কাজের চাপটা একটু বেশিই হয়ে গিয়েছিল। তো ওইদিকে জামা কাপড় কাচা দেওয়া হয়ে গিয়েছে, ঘর টর মুছে টুছে চলে এসেছি এখন সোজা রান্নাঘরে। এবার করবো একটু চা। বেলা তখন প্রায় 9টা বেজে গিয়েছে, উঠেছি সেই 6:45 নাগাদ, কিন্তু এতক্ষণ ধরে এই সমস্ত কাজবাজগুলো করতে করতেই না সময় আর হয়ে ওঠেনি চা করা। ঠাকুমা যেহেতু অনেক সকাল সকাল ওঠে, খিদেটাও বেশ পেয়ে যায়। তো আমার আজকে একটু কাজের চাপের জন্য চাটা করতে একটু দেরি হয়ে গেল। অন্যান্য দিন ওই 8টা 8:30টার মধ্যেই হয়ে যায়, আবার কোনো কোনো দিন 10টাও বেজে যায়। যেদিন কাজের চাপ বেশি থাকবে সেদিনকে রান্নাঘরের এইদিকে চাপটাও আমার বলতে গেলে অনেক দেরিতেই শুরু হয়। এবার যখন দেরিতে কাজ শুরু হবে তখন কি আমার নাকে মুখে হয়ে যায় একদম কাজবাজ। তো আগে চাটা করে নিই, সবাইকে দিয়ে ঠিয়ে নিই, তারপর তোড়জোড় করবো দুপুরে রান্নাবান্না যা করবো সেইগুলোর। ওই সংসারে যখন অভাব আসে না তখন চতুর্দিক থেকেই আসে। আমাদের অবস্থা হয়ে গিয়েছে সেই রকম, ঘরে এইদিকে না আছে চাল, না আছে কোনো আনাজপাতি। যাই হোক, মামি কটা চাল দিয়ে গিয়েছিল, ওই জন্যই আর কি ভাত কটা রান্না হলো, না হলে সেদিন যে কী অবস্থা হতো, মনে হয় সারাটা দিন না খেয়েই থাকতে হতো। চাল কেনা রয়েছে কিন্তু আনতে যাওয়ার সময় নাকি আমার বরের একদমই হচ্ছে না, তাহলে বোঝো কাণ্ড। জানে পাশেই মামার বাড়ি আছে, মামিকে বললে মামি তো আর না তো করতে পারবে না, আনাজপাতি হোক বা চাল ডাল তরি তরকারি যাই হোক, মামা যেখান থেকেই হোক জোগাড় যন্ত্র করে এনে দেবে, যদি নিজেদের ঘরে নাও থাকে। যাই হোক, মামি ওই খানিকটা চাল পাঠিয়ে দিয়েছিলো, তাই দিয়ে আমার দুদিন হয়ে গিয়েছে। তো ওই এইভাবেই গোজামিল দিয়ে চলে সংসার। তো ওইদিকে চাল ঠাল ধুয়ে একটু ভিজিয়ে রেখে দিয়েছি, আর গরম জলটাও বসিয়ে দিয়েছি, মানে ভাত করবো তো। আর আমি না ওই দিকে কাঠের উনুনে করতে গেলে এই দিকে ঘরের রান্না দুটো একসাথে সামলে উঠতে পারবো না। আর বাবা যেহেতু শরীরটা খারাপ, না হলে বাবাই বাইরে কাঠের উনুনে ভাতটা করে দেয়, কিন্তু বাবা যেহেতু শরীরটা খারাপ, উনি একদমই না পারছে উঠতে, না পারছে বসতে। কী কষ্ট করে যে মানুষটা চলেছে দুটো দিন।
দাঁড়াও, বিস্কুট দিচ্ছি।
চা করা হয়ে গিয়েছে, আর এই ফাঁকে সমস্ত সবজি টবজি যা আজকে রান্না হবে সেইগুলো কেটে কুটে গুছিয়ে রেখেছি। এবার ঠাকুমা আর আমি মিলে দুজনা মিলে চাটা খেয়ে নিই। বাবাকে আগেই চাটা দিয়ে এসেছিলাম ঘরে। আর এই ভিডিও ক্লিপটা নেওয়া হয়েছিল বেশ খানিকক্ষণ আগে, কিন্তু আমার ওই ভিডিও ক্লিপগুলো যখন অ্যাড করি তখন আগে পিছে হয়ে গিয়েছিল। সকালবেলার দিকে বাবানকে যেহেতু একটু আলু সিদ্ধ আর ঘি দিয়ে ভাত খাওয়াবো, তো সেই জন্য একটু আলু সিদ্ধ দিয়ে দিলাম। বাবানও খাবে, আবার বাবা বা ঠাকুমা দুজনের যে কোনো একজনও খেয়ে নিতে পারবে। আর একটু চা বেঁচেছিল, ভাবলাম না পরে রেখে আর কি করব, গরম করে আর একবার খেয়েই নিই। অনেকেই বলে চাটা নাকি একবারের বা দুবার গরম করে খেতে নেই, কিন্তু ফেলে দেওয়ার ভয়তে ওই খেয়ে নেওয়াটাই ভালো। আর এই যে বললাম মা আগের দিন টক করেছিল, বেশ খানিকটা টক ফ্রিজেই রাখা ছিল, তো আজকে ওই জন্য তেমন কিছু রান্নাবান্নার চাপটা ছিল না, খুবই অল্প রান্না করেছিলাম। ওই এক ভাগেই একটা তরকারি করেছিলাম, তাও শুধুমাত্র বাবানের। তো সেই সবজিপাতিগুলো কেটে রেখেছি। আর মা করেছিল, মানে আমার শাশুড়ি মা করেছিলেন শুক্তো প্রায় 2-3 দিন আগে, কিন্তু ওটা বের করে খাওয়া আর হয়নি। আর আমি করেছিলাম গতকাল একটু ভেন্ডি চচ্চড়ি, সেটাও রয়েছে। আর এটাতে মা পাঠিয়েছিল ইঁচড়, বাপরে বাপ, আমি আমার শাশুড়ি মা সরি খাননি, আমার ননদ খেয়েছিল। তো আবার আমি আবার পরের দিন খেয়েছি, আবার খানিকটা এখনও ফ্রিজে রয়ে গিয়েছে। ভাবলাম না আজকে এই যে ফ্রিজে যে জমানো খাবার আছে এইগুলো দিয়েই দুপুরের খাওয়া দাওয়াটা একদম হয়ে যাবে। মানুষ তো বাড়িতে ওই মাত্র তিনজন আমরা, আর রোজিকে যা দিয়ে দেবো রোজি তাই দিয়েই খেয়ে নেয়। খাওয়া দাওয়া নিয়ে খুব একটা বায়না রোজি করে থাকে না।
সবসময় শুয়ে থাকবা না, একটু হাঁটাচলা। আমি তো হাঁটাই ভয় পাইনি, কেন এরকম হলো কেন কি? আমার বোন বোন গায়ে বলো চলে যাচ্ছে হেঁটে, সকালে চলে যাবো বলে।
না মামা,
ভালো হতো।
খাও।
তোমার কি?
আর এদের সাজাতি ওরা বড়, ওদের কিছু হয় সেটা জানি, ওরা বড়।
না, আরেক ওই রাস্তার ভিতরে।
কোথায় অকাইতে তো অনেক জায়গায় কীভাবে করছে তা কি পয়লা বৈশাখ তো গেল গঙ্গায়।
ওইদিকে মামা এসছে আর কি, আমাদের বাড়ির পাশের একটা পাড়াতো মামা বলতে পারো। তো উনি এসছে, ভাবলাম না ফ্রিজে একটু মিষ্টি রাখা রয়েছে, নববর্ষের পরের দিন খেয়ে এলো, তাহলে আজকে মামাকে একটু দিয়েই দিই। তো মামাকে একটু ফ্রুটি দিয়ে মিষ্টি, আর আমরা ওই যে মোবাইলের কভারটা কিনলাম ওই দোকান থেকে একটু নিমকি মিষ্টি টিষ্টি দিয়েছিলো, তো একটা নিমকি টিমকি দিলাম মামাকে। আর এইটা আর কি জামদানি রোডে ঘুরতে গিয়েছিলাম যেদিন, সেদিনকে ভিডিও ক্লিপটা নেওয়া। এনাকে মানে জুস দেওয়া হয়েছে যে সন্ধ্যাবেলার দিকে বাবান জাস্ট একটু হালকা পাতলা খাবার খেয়ে বেরিয়েছে, মানে মোসাম্বির রসটা যেহেতু বাবান খুবই পছন্দ করে খেতে, তো ও স্ট্রতে লাগাচ্ছে আর একটু করে মুখে নিয়ে খাচ্ছে, মানে ওটা যদি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর তারপরে বাড়ি টাড়ি চলে আসার পরে আর সেরকমভাবে কোনো ভিডিও আর কি করা হয়নি। এটা হলো তারপরের দিন, তারও পরের দিনকের ভিডিও। ওর একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, তোর বাবাকে বললাম একটু স্ন্যাক্সের কিছু খেতে ইচ্ছা করছে, তো একটু চপ টপ নিয়ে আসো। তো উনি চপটা নিয়ে এসেছিলো। এটা হলো তারও পরের দিনের ভিডিও, <laughs> মানে একটা ভিডিওতে মানে 3-4টে দিন ধরে কন্টিনিউ করে তারপরে আমি ব্লগটা রেডি করেছি। মানে এটা হলো মেনলি আজকের ভিডিও ক্লিপটা নেওয়া। সকালবেলার দিকে আমরা গিয়েছিলাম একটু বাজারের দিকে আর কি, কিছু টুকিটাকি কেনাকাটা ছিল, কিছু সবজিপাতি, বাবানের কিছু জিনিসপত্র। আসার পরে ঠাকুমাকে আর কি সবজি টবজি কাটতে দিয়ে দিয়েছি, ঠাকুমা থাকলে ঠাকুমা কেটে দেয়। আর এদিকে আমার যে আজকে টুকিটাকি কাজ রয়েছে সেগুলো এখন করে নেবো। রান্নার চাপটা খুব একটা ছিল না, যেহেতু মা আজ বাইরেই রান্না করে নিয়েছে।
প্রত্যেকেরই দেখি বৃষ্টির ওয়েদার দেখে একটু খিচুড়ি, বেগুন ভাজা বা বেগুনি এগুলো খেতে ইচ্ছা করে, কিন্তু আমার বাবু ওই বৃষ্টির ওয়েদার দেখে চা খেতে ইচ্ছা করে। সকালের দিক থেকে অলরেডি দুবার চা খাওয়া হয়ে গিয়েছে, বাড়ি এসে আবার আর একটু চা বসালাম, তখন বেশ ঝমঝমিয়ে বৃষ্টি ছেড়েছে। তো এদিকে আর ঝোড়ো হাওয়াও দিচ্ছে। তো এলাচটা নিতে গিয়ে দেখলাম কৌটোটা বেশ চিটচিটে হয়ে গিয়েছে। যেহেতু আমাদের রান্নাঘরে না আছে কোনো অ্যাডজাস্টার ফ্যান, না আছে কোনো কিচেন চিমনি, সেই জন্য মানে কৌটো কাটা যেগুলো থাকে সেগুলো না প্রচণ্ড চিটচিটে হয়ে যায়। দু একদিন পরপরই ওই গরম জল বা একটু তার মধ্যে একটু সাবান বলো বা ওই মানে ডিশ ওয়াশ যেগুলো থাকে সেইগুলো দিয়ে একটু চেষ্টা করি মাঝে মধ্যে ধুয়ে দেওয়ার। আর সকালবেলা দিকে চা টা খাওয়ার সাথে আমি বললাম না চা তো করেছি, তাহলে একটা রুটি দিয়ে ডিম টোস্ট করি। হাফ রুটি আর কি দিয়ে ডিম টোস্ট করেছিলাম, আর হাফ রুটিটা চার সাথে খেয়েছিলাম। আর একটা রুটি আনা ছিল বাবান, আজকে দেখলাম বাবান বেশ পছন্দ করেছে পাউরুটিটা খেতে। সচরাচর ওকে পাউরুটিটা আমি দিই না, যেহেতু গ্যাস হয় তো। তো দেখলাম টেবিলের ওপর রাখা ছিল, উনি নিয়ে টুকটুক করে দেখি বেশ খেয়েছে, বেশ ভালোই লাগছিল মনে হয় খেতে, কিন্তু ওই দিতে চাই না যেহেতু প্রচণ্ড গ্যাসের সমস্যা হয়। তো এদিকে ডিম টোস্ট করা হয়ে গিয়েছে, এখন জাস্ট বসবো একটু খেতে। একটা কথা জানো তো, প্রতিটা মেয়ে আর কি, বিশেষ করে আমাকে কয়েকজন শোনে যে তুমি যে নিজের ইচ্ছা মতন সমস্ত রান্নাবান্না করো বা খাওয়া দাওয়া করো যেগুলো ভিডিওতে দেখি, তোমাকে কেউ কিছু বলে না দিদিভাই? তাদেরকে বলি না, সত্যি কথা বলতে আমার শ্বশুরবাড়িতে সেরকম আমি এই 4টে বছরের মধ্যে কারোর মধ্যেই সেরকম কিছু আমি দেখিনি। সত্যি কথা বিশ্বাস করো যে আমি নিজে ভাববো আমার নিজের জন্য একটা সংসার হওয়া দরকার, সেরকম কোনো জিনিসই আমি আজ পর্যন্ত চোখে পড়িনি আমার। মানে এটা কিন্তু আমাদের একান্নবর্তী সংসার, কিন্তু সেখানে কিন্তু ওই একান্নবর্তিতা যেটা থাকে যে না বৌমা কেন এইটা করবে, বৌমা কেন এটা করে খাবে, সেই জিনিসটা বিশ্বাস করো আমাদের পরিবারের মধ্যে নেই। বিশেষ করে শোনে কিছু কিছু জন আর কি ইনস্টাগ্রামে আছে, বিশেষ করে আছে ইনস্টাগ্রামে, তো তাদেরকে বলি না এরকম নেই তো। আর যাদের হয় না এটা তারাই একমাত্র রিয়েলাইজ করতে পারে। তো আজকে এই যে বাবানের জন্য করেছিলাম একদম হালকা পাতলা করে মাছের ঝোল। আর যেহেতু আজকে প্রথমেই বললাম আজকে রান্নাবান্নাটা মা বাইরে করছে উনুনে, ওর জন্য আমার আজকে রান্নার চাপটা একদমই ছিল না। আর ওর যেহেতু পটির সমস্যা হচ্ছে প্রচণ্ড পরিমাণ বাবানের, এদিকে সবজিপাতি খাচ্ছে, তো ভাবলাম আজকে না একটু